বাণিজ্যিকভাবে মৌ চাষ করে স্বাবলম্বী হচ্ছেন দেশের বিভিন্ন ক্ষুদ্র উদ্যোক্তারা। লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে এ চাষ। উৎপাদিত মধুর মান ভালো হওয়ায় স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ করে যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। অন্যদিকে পাবনার চাটমোহরে সরিষার গুণগত মান ভালো হওয়ায় দফায় দফায় মধু সংগ্রহ করছে মৌয়ালরা। সুজন রানার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সোহান রহমান। দেশের বিভিন্ন জায়গায় শতাধিক উদ্যোক্তা বিসিকের প্রশিক্ষণ নিয়ে সরিষা ক্ষেতের পাশে মৌ চাষ করছেন। এতে বাড়তি আয়ে অনেকের সংসারে এখন মধুর হাসি। তাদের দেখাদেখি এ চাষে আগ্রহী হয়ে উঠছেন অনেকেই। উৎপাদিত মধু ভেজালমুক্ত ও গুণগত মান ভালো হওয়ায় স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন এলাকা ও কোম্পানিতে। অন্যদিকে চাটমোহরের হান্ডিয়ালে সরিষার চাষ ভালো হওয়ায় মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছে মৌয়ালরা। কিন্তু এই শীত ও ঘন কুয়াশার তীব্রতা বাড়ায় কিছুটা বিড়ম্বনায় পড়েছে তারা। ফলনটা কেমন হয়েছে আপনাদের বলুন?
আমাদের মধুর ফলনটা এবার প্রচুর পরিমাণ কম, কারণ আশেপাশে বহুত খামারিয়া বসছে এবং এই মনে করেন ফুলে হলেও কোনো রস নাই, নেটার পাইতেছে না। আর মধুর রেটটাও কম। মধু যদি রেট দিত একটু বেশি তাহলে দেখা যাচ্ছে চাষিটা বাঁচতে পারতো।
চাষি শস্যের দিক দিয়ে মনে করেন সামনে সামনে বছর হয়েছে 8 মণ সেতি মাল, আর বিঘায় হয়েছে হলো মাঘি মাল হচ্ছিল 6 মণ 7 মণ। এই বছরে এখন দেখা যাচ্ছে যে কন্ডিশন, তাতে মনে করেন যে মাঘি 6 মণ হারে যাবে, সেতি 7 মণ 7.5 মণ যাবে।
বিষয় আসতে গেলে মূলত মেন যেটা সেটা হচ্ছে আপনার হয় বিসিকের মাধ্যমে আসতে হবে, আর নইলে আপনার আমাদের মতো যারা মৌচাষী আছে প্রশিক্ষণ দেওয়া তাদের মাধ্যমে আসতে হবে। তাছাড়া ব্যক্তিগত যদি আপনি বলেন যে আমি নিজে নিজে আসবো, সেক্ষেত্রে কোনোদিনও সম্ভব না। শুধু সরিষা বলে না, আমাদের সরিষা মূলত আমাদের সিজন শুরু, এখান থেকে আপনাদের শেষ করে সরিষা শেষ হওয়ার পরে আমরা যাব আপনার মাদারীপুর অথবা ফরিদপুরে।
না, গত বছর ছাড়া আলহামদুলিল্লাহ এবছর অনেক ভালো। আর ফুলের এবছর যে এটা আছে সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেই অনুযায়ী আমাদের মধু এবছর আলহামদুলিল্লাহ অনেক ভালো।
উৎপাদন বাড়াতে মৌচাষীদের প্রশিক্ষণ, ঋণ সহায়তা, সার্বিক সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দিলেন বিসিক কর্মকর্তা। আর মৌমাছি মধু সংগ্রহ প্রক্রিয়ায় ফুলে ফুলে পরাগায়ন হওয়ায় বাড়তি উৎপাদনের আশা করছেন কৃষি বিভাগ।
না, মৌমাছি দেখা যাচ্ছে ফুলে গেলে কি পরাগায়ন ঘটালে দেখা যাচ্ছে ফুলের যে সরিষার যে একটা মান ওটা ভালো হয় মূলত। আর সবচেয়ে ভালো হয় যখন দেখা যাচ্ছে ফুলে যখন যায় মাছি, তখন যে মধু যখন একটু কম পায় তখন দেখা যাচ্ছে সব ফুলে যায়, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফসল ভালো হয় সরিষা।
উৎপাদন বাড়লে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে মধু রপ্তানি করা সম্ভব বলে মনে করেন চাষিরা। দর্শক, আপনাদের ইতিমধ্যে আমরা দেখিয়েছি যে তারা আসলে আধুনিক পদ্ধতিতে কিন্তু মধু সংগ্রহ করছেন। আর তারা এখন এই সিজনে কিন্তু ব্যস্ত সময় পার করছেন, তারা মধু সংগ্রহ করছেন। আর গতবারের তুলনায় এবার সরিষার ফলন ভালো না হওয়ায় তারা কিন্তু যতটুকু মধুর আশা করেছিলেন সেরকম তুলনায় কিন্তু এবার মধু হয়নি। তারা আশা করেছিলেন 8-9 মণ, কিন্তু এবার প্রতিটা ড্রামে হচ্ছে 4 মণ।